সাগরপথে বা অবৈধ উপায়ে মালয়েশিয়া যাওয়ার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নারী ও শিশু উদ্ধারের ঘটনা Bangladesh এ নতুন কিছু নয়। তারপরও স্বপ্নের মালয়েশিয়া যেতে নানা ফন্দিতে মানুষ। সেই মালয়েশিয়ায় মৃত্যুদণ্ডের আদেশ মাথায় নিয়ে জেলে দিন কাটছে একাধিক বাংলাদেশির। মালয়েশিয়ার জেলের অন্ধকার প্রকোষ্ঠে মৃত্যুর প্রহর গুনছে এমন বিদেশির সংখ্যা ১০০-র উপরে। মালয়েশিয়ার মানবাধিকার কমিশন নির্দিষ্ট সংখ্যা উল্লেখ না করলেও বলেছে এদের মধ্যে অনেকেই Bangladeshi.
No, that is not only Bangladeshis for trafficking drugs, 39B.
মালয়েশিয়ায় ৩৯ বি ধারায় মাদক আইনে ফাঁসির কথা বলা হয়েছে। বেশিরভাগ মানুষ ছাত্র ভিসায় এসে আইনের অপব্যবহার করে। এর মধ্যে কিছু বাংলাদেশিও আছে। সঠিক সংখ্যা এই মুহূর্তে বলা না গেলেও তাদের সংখ্যাও কম না।
তিনি বলেন, সব ধরনের আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর এখন শুধুই ফাঁসির অপেক্ষা।
সব ধরনের আইনি প্রক্রিয়া শেষ করে এখন তারা ফাঁসির অপেক্ষায়। কারাগারে শেষ পরিদর্শনের সময় ফাঁসির আদেশ পাওয়া ব্যক্তিরা সরকারের কাছে যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করতে বলেছিলেন।
মালয়েশিয়ার মানবাধিকার কমিশনের এই কমিশনার বলছেন, শুরু থেকেই এইসব বাংলাদেশি অপরাধী সম্পর্কে দূতাবাসকে অবহিত করা হলেও খুব একটা সাড়া পাওয়া যায়নি তাদের কাছ থেকে। Mostafa Mallick, Channel I, Malaysia. নয়। তারপরও স্বপ্নের মালয়েশিয়া যেতে নানা ফন্দিতে মানুষ। সেই মালয়েশিয়ায় মৃত্যুদণ্ডের আদেশ মাথায় নিয়ে জেলে দিন কাটছে একাধিক বাংলাদেশির। মালয়েশিয়ার জেলের অন্ধকার প্রকোষ্ঠে মৃত্যুর প্রহর গুনছে এমন বিদেশির সংখ্যা ১০০-র উপরে। মালয়েশিয়ার মানবাধিকার কমিশন নির্দিষ্ট সংখ্যা উল্লেখ না করলেও বলেছে এদের মধ্যে অনেকেই Bangladeshi.
No, that is not only Bangladeshis for trafficking drugs, 39B.
মালয়েশিয়ায় ৩৯ বি ধারায় মাদক আইনে ফাঁসির কথা বলা হয়েছে। বেশিরভাগ মানুষ ছাত্র ভিসায় এসে আইনের অপব্যবহার
সাগরপথে বা অবৈধ উপায়ে মালয়েশিয়া যাওয়ার সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নারী ও শিশু উদ্ধারের ঘটনা Bangladesh এ নতুন কিছু
করে। এর মধ্যে কিছু বাংলাদেশিও আছে। সঠিক সংখ্যা এই মুহূর্তে বলা না গেলেও তাদের সংখ্যাও কম না।
তিনি বলেন, সব ধরনের আইনি প্রক্রিয়া শেষ হওয়ার পর এখন শুধুই ফাঁসির অপেক্ষা।
Their legal.
সব ধরনের আইনি প্রক্রিয়া শেষ করে এখন তারা ফাঁসির অপেক্ষায়। কারাগারে শেষ পরিদর্শনের সময় ফাঁসির আদেশ পাওয়া ব্যক্তিরা সরকারের কাছে যাবজ্জীবন কারাদণ্ডের আবেদন করতে বলেছিলেন।
That's number one.
মালয়েশিয়ার মানবাধিকার কমিশনের এই কমিশনার বলছেন, শুরু থেকেই এইসব বাংলাদেশি অপরাধী সম্পর্কে দূতাবাসকে অবহিত করা হলেও খুব